নারায়ণগঞ্জে ঘটে গেছে এক রোমহর্ষক ঘটনা। বন্ধুকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার পর রক্তমাখা চাইনিজ নিয়ে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নারায়ণগঞ্জের পশ্চিমতল্লা এলাকায়। স্থানীয়দের ভাষ্য মতে, কয়েক মাস ধরে দুজনের মধ্যে আর্থিক লেনদেন নিয়ে বিবাদ চলছিল, আর সেই বিবাদের জের ধরেই আজ ভয়ানক পরিণতি। ঘটনাস্থল থেকে পুলিশ জানায়, সকালে হঠাৎই নিজের বন্ধুর বাড়িতে গিয়ে তর্কে জড়িয়ে পড়ে ঘাতক যুবক। মুহূর্তেই হাতের চাইনিজ কুড়াল দিয়ে উড়াধুরা কোপাতে থাকে ভুক্তভোগীকে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। এই দৃশ্য দেখে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হত্যাকাণ্ডের কিছুক্ষণ পরই হত্যার অস্ত্রটি হাতে নিয়ে সরাসরি থানায় প্রবেশ করে ঘাতক যুবক। রক্তমাখা কুড়ালটি ডেস্কে রেখে শান্তভাবে বলে, আমি তাকে মেরেছি, আমাকে গ্রেপ্তার করুন। পুলিশ জানিয়েছেন, অভিযুক্তকে আটক করা হয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে দোষ স্বীকারও করেছে। পাশাপাশি হত্যার মূল কারণ হিসেবে পুরনো বিবাদ এবং মানসিক চাপকে সামনে এনেছে তদন্তকারীরা। এই ঘটনাটি আবারও প্রমাণ করল ক্ষুদ্র বিরোধ এভাবে ভয়াবহ রূপ নিতে পারে, সেটি আমাদের জন্য বড় সতর্কবার্তা। পুলিশ পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে এবং খুব দ্রুতই আরও তথ্য প্রকাশ করা হবে। রাতুল আহমেদ, ডেইলি সময়।